Har Har Mahadev. Hello everyone, আমি আদি। আজকে আবারও চলে এসেছি জেঠুর কাছে। তো জেঠু আজকে এইগুলোর কাজ করবে। দেখতে পাচ্ছ যে কি কি আছে, কাঁসা পিতলের দুটি গ্লাস, একটি বাটি এবং একটি থালা। আজকে এগুলোর কাজ করা হবে। তো চলো কিভাবে দেখো, তাকিয়ে দেখো যে কি একদমই নোংরা আছে আর কেমন ভাবে চকচক করে তোমরা দেখতেই পাবে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগটি। এভরিওয়ান, ওই কাজগুলো করার জন্য দেখতে পাচ্ছ যে কত কিছু করতে হয়। প্রথমে টোপ তুলতে যে সাপলটা প্রয়োজন হয়, তো দেখতে পাচ্ছ সেটি নিয়ে এসেছে এবং এটি দিয়ে কি করে সেটা তোমরা দেখতেই পাবে।
আমার পুরো আসলো না ওই যে।
আরে সব আসবে, তুমি ইয়ে করো। তারপরে দেখতেই পাচ্ছ যে দেখো এটাই যে টোপগুলো থাকে, মানে প্রত্যেকটা গ্লাসের একটা দাও না, এটা এই যে গ্লাসটা আছে, এই গ্লাসের কিছু কিছু জায়গায় এই দেখো এই টোপগুলো উনি টোটালটাই তুলে দিতে হবে, কেননা তুলে না দিলে খারাপ দেখা যাবে। তো দেখতে পাচ্ছ এবার ওটা তোলা হচ্ছে, একদম জেনুইন অ্যান্ড নিউ হয়ে যাবে, পুরো দোকান থেকে মনে হবে যে কিনে নিয়ে আসা হয়েছে, ঠিক সেইভাবেই টোটালটা কাজ হয়ে যাবে। দেখো কিভাবে সূক্ষ্ম, কতটা সূক্ষ্মভাবে এই কাজগুলো করতে হয়। তোমরা একদিন আসো, এসে ভিজিট করে দেখে যাও। আর যাদের বাড়িতে পুরাতন কাঁসা পিতল আছে তোমরা এসে এখান থেকে পালিশ করে নিয়ে যেতে পারো। একেবারে মনে হবে যে নতুন পুরাতন, 100 150 200 বছরের যাদের বাড়িতে অনেকেরই থাকে না পুরাতন কাঁসা পিতল, সেগুলো কোথা থেকে পালিশ করবে?
200 বছরের।
তো 100-200 বছরের যদি বাড়িতে পুরাতন কাঁসা পিতল থাকে তোমরা এখানে আনতে পারো, একদম নতুন হয়ে যাবে, পাক্কা গ্যারান্টেড। তো দেখতে পাচ্ছ যে একদম এটা জাস্ট দেখো এখন এই মুহূর্তে আছে কতটা খারাপ রং, তোমাদের একটু দেখাই দেখো। আর এটা দেখতে পাবে কাজ করার পরে কেমন হয়।
হ্যাঁ ঠিক।
দেখতে পাচ্ছ মেশিন নিয়ে কাজ করার জন্য প্রথমে কি চল, পাফ পপ ও পাফ।
পপ পপ কাপড়ের পপ বস।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ কাজ করার আগে এবং কাজ করার পরে কি হয় তোমাদের সেটিও দেখাবো। মেশিন রেডি করা হচ্ছে। তো এই দেখো মেশিন স্টার্ট হয়ে যাবে, স্টার্ট হয়ে গেছে।
তো জাস্ট দেখো, তোমাদের বলেছিলাম যে ইয়েটা দেখো, জাস্ট কাঁসার থালাটা, ইয়ে গ্লাসটা দেখো।
তো এবার থালাটি ধরা হচ্ছে। এবার ভেতরটা পরিষ্কার করার জন্য দেখতে পাচ্ছ যে ছোট বক্স লাগানো হচ্ছে। বক্স, যাক আমার উচ্চারণটা একটু কেমন যেন হয়ে যাচ্ছে, আসলে সঠিক বক্স বক্স বক্স, হ্যাঁ বক্স, হ্যাঁ বক্স লাগানো হচ্ছে। এটা কি?
এটা পরিষ্কার ভিতরে সেলা হয়ে যাবে।
সিরিজ কাগজ, এটা কি হয়? ও আচ্ছা আচ্ছা। তো এভরিওয়ান জাস্ট দেখো ভেতরটা তোমাদের একটু দেখাই, যে ভেতরটা দেখো কেমন আছে, দেখতে পাচ্ছ।
ভিতরে সেলা হয়ে যাবে।
এবার একটু পরে দেখতে পাবে কেমন হয়ে যাবে। পরেরটা তোমাদের দেখো, এটা কি দেওয়া হচ্ছে? বালি।
বালি।
তো এবার ছোটটা করার জন্য দেখতে পাচ্ছ ছোট বক্স ইউজ করা হচ্ছে। এবার দেখো, এবার বাটি করা হচ্ছে।
আগে দেখাও।
আগে তো এভরিওয়ান দেখতেই পাচ্ছ একের পর এক একের পর এক চেঞ্জ করাই হচ্ছে, কেননা কেমন আছে আর কেমন হবে তোমরা দেখতেই পাবে। আবারও দেখছো চেঞ্জ করা, মানে একের পর এক চেঞ্জ করাই হচ্ছে।
কমপ্লিট। তো এভরিওয়ান দেখতে পাচ্ছ কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো জাস্ট কত সুন্দর দেখা যাচ্ছে, কেমনটা ছিল আর কেমন হয়ে গেল। তো দেখলেই এভরিওয়ান, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে। ধন্যবাদ।